তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে, যেই মুভিটি আমার ওয়ান অফ the favourite মুভির মধ্যে একটি। এটি এলিয়েন ফ্র্যাঞ্চাইজির একটি প্রিকল মুভি যার নাম Prometheus. এলিয়েন ফ্র্যাঞ্চাইজিতে অনেকগুলো মুভি রয়েছে, আমি সবগুলো মুভির এক্সপ্লেনেশন নিয়ে আসবো। তো আপনারা যারা এলিয়েন রিলেটেড এবং স্পেস রিলেটেড মুভি দেখতে পছন্দ করেন তাদের জন্য এই মুভিটি বেস্ট হবে। আর এলিয়েনের ফ্র্যাঞ্চাইজি যেভাবে স্টার্ট হয়েছে সেটা এই মুভি দেখলে আমরা বুঝতে পারবো এলিয়েন ফ্র্যাঞ্চাইজিতে এলিয়েন, প্রেডিটরস এইসব বিষয়গুলো কিভাবে এলো। তো আস্তে আস্তে এগুলো আমাদের পরিষ্কার হয়ে যাবে। তো মুভির বেটার এক্সপিরিয়েন্সের জন্য আপনাদের ফুল মুভিটি দেখা রিকমেন্ড করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মেন টপিকে যাই। তো সিনেমার শুরুতে আমাদের সেই সময় দেখানো হয় যখন পৃথিবীতে কোনো লাইফ এক্সিস্ট করতো না। ঠিক তখনই উপর থেকে একটি স্পেসশিপ একটি ঝর্ণার পাশে আসে, যার মধ্যে থেকে কিছুটা মানুষের মতো দেখতে একটা এলিয়েন বেরিয়ে আসে, যার হাতে ছোট্ট একটা কৌটা ছিল। এই এলিয়েনদেরকে সিনেমাতে ইঞ্জিনিয়ার বলা হয়েছে। এরপর এলিয়েনটি কৌটা থেকে কালো একটি লিকুইড বের করে এবং খেয়ে নেয়, যার কারণে তার বডিতে রিয়াকশন শুরু হয়ে যায় এবং আস্তে আস্তে তার বডি গলে পানির সাথে মিশে যায়, যার কারণে সেখানে তখন নতুন একটি ডিএনএ স্ট্রাকচার তৈরি হয়। আর এর কারণে পৃথিবীতে তখন থেকে জীবিত প্রাণীর উদ্ভব ঘটে। এরপর স্টোরি পঁয়ত্রিশ হাজার বছর পরে দেখানো হয়, আর এখন সময় হচ্ছে দুই হাজার নব্বই সাল। এর মধ্যে আমরা একটি কাপলকে দেখতে পাই যাদের নাম ডক্টর এলিজাবেথ শ আর তার বয়ফ্রেন্ড ডক্টর চার্লি। এরা রিসার্চ করতে করতে একটি স্কটল্যান্ডের গুহায় এসে পৌঁছায় এবং এখানে এসে তারা পুরনো কিছু চিত্র দেখতে পায় যেখানে মানুষ তার থেকে বড় কাউকে প্রণাম করছে। আর এই চিত্রে কিছু গ্রহের দিকে ইন্ডিকেশন করা হয়েছে। এরপর তারা এই সমস্ত চিত্র নিয়ে রিসার্চ করে এবং পৃথিবীর বিভিন্ন স্থানে এইরকম চিত্র আরও খুঁজে পায়। এই চিত্রগুলোতে ইন্ডিকেশন করা হচ্ছিল দূরের কোনো গ্রহের দিকে, আর এইসব চিত্র পঁয়ত্রিশ হাজার বছরের পুরনো। তখন এই রিসার্চ টিম ভাবতে থাকে, তখন তো পৃথিবীতে বড় বড় স্যাটেলাইট, স্পেসশিপ, এত সব অত্যাধুনিক সরঞ্জাম কিছুই ছিল না, আর এই সমস্ত কিছু তৈরি হয়েছে একুশ শতকের দিকে। আর সে সময় দূরে কমিউনিকেশনের জন্য কোনো ডিভাইসও ছিল না। তাহলে এই একই চিত্র পৃথিবীর অন্য অন্য স্থানে কিভাবে আসলো? আর এই চিত্রে একটা ইন্ডিকেশন দেওয়া হয়েছে যে উপর থেকে কেউ এসে এই পৃথিবীতে নতুন সূচনা দিয়েছে। আর এই সমস্ত বিষয় বিশ্লেষণ করে এরা এই কনক্লুশনে পৌঁছায় যে যারাই এটি করেছে তারা চায় আমরা তাদের সাথে দেখা করি, তাদেরকে ধন্যবাদ জানাই আর তাদের কাছ থেকে জীবনের উৎপত্তি সম্পর্কে জানি। এরপর তারা যখন এই সমস্ত পুরনো চিত্রগুলোকে একত্রিত করে এবং জুম ইন করে তখন তারা বুঝতে পারে এই চিত্রে যে গ্রহের দিকে ইন্ডিকেশন করা হয়েছে তা হলো L B two two three, যেটা কিনা একটা ভিন্ন সৌরমণ্ডল। আর এই পুরো টিমটি ওয়েল্যান্ড কর্পোরেশনের হয়ে কাজ করছে। তখন পিটার ওয়েল্যান্ড তাদের সবার সামনে আসে, যেটা কিনা একটা হলোগ্রাফিক ইমেজ ছিল। সে তখন তাদের মিশন সম্পর্কে বলে এবং বলে তাদের মিশন হলো যে কিভাবে জীবনের উৎপত্তি হলো তার খোঁজ করা, আর এই পৃথিবীতে কিভাবে আলাদা আলাদা জীবন সৃষ্টি হলো, আমরা কিভাবে সৃষ্টি হলাম, এসব সম্পর্কে জানা। আর এইসব কারণেই পিটার ওয়েল্যান্ড এই সতেরো জনের গ্রুপকে এলবি টু টু থ্রি নামের গ্রহে পাঠাতে চাচ্ছেন। আর এই সমস্ত কিছুর প্রসেস করতে এদের তিন বছরের সময় লেগে যায়। এরপর সিন শিফট হয় এবং আমরা দেখি এরা স্পেসশিপে করে এই গ্রহের সন্ধানে বেরিয়ে পড়ে। যাত্রাপথের শিপের সকল ক্রু ক্রায়োস্লিপের মধ্যে ছিল, যাতে তারা বুড়া না হয়ে যায়। আর এই পুরা শিপ আর ক্রুদের মনিটর করছিল ডেভিড নামের একটি অ্যান্ড্রয়েড, যে কিনা পুরোপুরি মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে। মানে এক কথায় এটি মানুষের একটি অ্যাডভান্স ভার্সন। এরপর আস্তে আস্তে এরা এই গ্রহের নিকট চলে আসে আর শিপের সব ক্রিউ ক্রায়োস্লিপ থেকে উঠে পড়ে। আর সবাই এই গ্রহের ইন্সপেকশন করে জানতে পারে এটি একটি জীবনবিহীন গ্রহ, যেখানে দূর দূর কোথাও কোনো প্রাণের অস্তিত্ব নেই। কিন্তু এরই মধ্যে উপর থেকে এরা একটা অদ্ভুত শেপের স্ট্রাকচার দেখতে পায়, যেটা দেখে সবাই সেখানে যেই কিছু ইনফরমেশন কালেক্ট করার বিষয়টি ভাবে। কিন্তু এরা কি জানতো যে এরা এদের জীবনে সব থেকে বড় ভুল করতে যাচ্ছে। এরপর এরা তাদের শিপ সেখানে ল্যান্ড করায় এবং প্ল্যানেটের এনভায়রনমেন্টের জন্য তৈরি বিভিন্ন গ্যাজেট নিয়ে ওই স্ট্রাকচারের দিকে চলে যায়। এরপর তারা সবাই ওই স্ট্রাকচারের মধ্যে যায়। এর মধ্যে ডেভিড একটা আঠালো পদার্থ আবিষ্কার করে। তাদের কাছে অদ্ভুত সব গ্যাজেট ছিল, যার মাধ্যমে তারা এই পুরা স্ট্রাকচারের স্ক্যান করতে পারত। তারপরে ওই গ্যাজেটগুলো এই পুরা স্ট্রাকচারে স্ক্যান করার জন্য বেরিয়ে পড়ে। পরের সিনে সবাই এই স্ট্রাকচারের মধ্যে আস্তে আস্তে যেতে থাকে। তখন তারা সেখানে একটা গেট দেখতে পায়, যেটা প্রাচীন ভাষায় কোড ওয়ার্ডে লক করা ছিল। তখন ডেভিড, যে কিনা একটি অ্যান্ড্রয়েড, সে ওই প্রাচীন ভাষাগুলো বুঝতে পারে এবং গেটের লকটি খুলে দেয়, যার কারণে তখনই সেখানে হলোগ্রাফিক ইমেজ শো হয়। সেখানে ওই জায়গার ইঞ্জিনিয়াররা, তো আমি বলে দিই এই মুভিতে দেখানো এলিয়েনদেরকে ইঞ্জিনিয়ার বলা হয়েছে, তো সেখানে ওই জায়গার ইঞ্জিনিয়াররা কোনো দৈত্যের হাত থেকে বাঁচতে দৌড়াচ্ছিল এবং দৌড়ে ওই গেটের অপর পারে চলে যায়। কিন্তু তখনই তাদের মধ্যে একজন ইঞ্জিনিয়ার গেটের নিচে পড়ে তার গলা কেটে যায়। আর এই হলোগ্রাফিক ইমেজের পিছন পিছন ডক্টর চার্লির টিম সেখানে যায় আর হলোগ্রাফিক ইমেজ অনুযায়ী সত্যি সত্যি সেই ইঞ্জিনিয়ারদের কাটা মাথা পায়। এরপর তারা মাথার ইন্সপেকশন করে জানতে পারে এটি দুই হাজার বছরের পুরনো। এরপর অন্যদিকে ডেভিড একটি দরজা খুলে দেয়, যেটিও কিনা ওই দুই হাজার বছর পর্যন্ত বন্ধ ছিল। আর এই সিনটি one of the best scene ছিল, কেননা তারা পৃথিবীর বাইরে প্রথম কোনো মানুষের মতো দেখতে মূর্তি দেখতে পায়। যখন তারা এর ভেতর ঘুরতে থাকে তখন তারা সেখানে অদ্ভুত কিছু কৌটা দেখতে পায়, যার মধ্যে অদ্ভুত কিছু কালো লিকুইড ছিল। আসলে এতদিন যাবৎ এই জায়গাটি পুরোপুরি বন্ধ থাকার কারণে এই জায়গার সমস্ত কিছু ডিপ স্টোর করা ছিল এবং এর মধ্যে কোনো অক্সিজেন বা বাতাস ছিল না। যখনই এই দরজাটি খোলা হয়, যার কারণে এই রুমের মধ্যে বাতাস প্রবাহিত হয়, যার ফলে সেই কালো লিকুইডের মধ্যে হালচাল লক্ষ্য করা যায়। আর মুভিতে এই ব্ল্যাক লিকুইডের নাম দেওয়া হয়েছে ব্ল্যাক গুল। অন্যদিকে শিপে থাকা পাইলট তাদেরকে বলে, ওয়েদারের অবস্থা খারাপ হচ্ছে, আমাদের দিকে একটি সিলিকনের ঝড় এগিয়ে আসছে, যত দ্রুত সম্ভব তোমরা শিপে ফিরে এসো। তখন ডক্টর এলিজাবেথ তার রিসার্চের জন্য ওই ইঞ্জিনিয়ারের মাথা সাথে নিয়ে নেয়। আর অন্যদিকে ডেভিড সবার থেকে লুকিয়ে ওই ব্ল্যাক গুলের স্যাম্পল কালেক্ট করে নেয়। আর এরপরে এরা তাড়াহুড়া করে এর মধ্যে থেকে বের হয়ে যায় এবং এরা এটাও বুঝতে পারে না যে এই তাড়াহুড়ার কারণে তাদের কিছু বন্ধু ওই অদ্ভুত স্ট্রাকচারের মধ্যে ফেসে গেছে। এর কিছুক্ষণের মধ্যেই এরা বুঝতে পারে যে দুইজন এদের সাথে আসেনি, আর তারা ওই দুইজনকে বলে তোমরা টেনশন নিও না, ঝড় থেমে গেলে আমরা তোমাদের রিসিভ করতে আসবো। অন্যদিকে শিপের মধ্যে ল্যাবে ওই ইঞ্জিনিয়ারের মাথা রিসার্চ চলছিল। রিসার্চে এরা এটা বুঝতে পারে মাথাটি হেলমেট দিয়ে ঢাকা ছিল। যখন তারা হেলমেটটি রিমুভ করে তখন তারা এর মধ্যে মানুষের মাথার মতো একটি মাথা দেখতে পায়। তখনই সেই মাথায় এজ রিভার্সের ইনজেকশন দেওয়া হয়, যার কারণে মাথায় হালচাল শুরু হয়ে যায়। মাথা দেখে মনে হচ্ছিল সে ব্যথায় কাতরাচ্ছে, আর একটি পর্যায়ে দেখে মনে হচ্ছিল যে মাথাটি ফেটে হয়তোবা কিছু একটা বের হবে, যার কারণে তারা সেফটি গ্লাসে মাথাটি বন্ধ করে দেয় আর মাথাটি তখন ব্লাস্ট হয়ে যায়। এরপর তারা এই ইঞ্জিনিয়ারদের ডিএনএ এর সাথে মানুষের ডিএনএ ম্যাচ করায়, আর যে রেজাল্ট আসে সেটি দেখে সবাই অবাক হয়ে যায়, কেননা তাদের ডিএনএ এর সাথে মানুষের ডিএনএ হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে যায়। এর মানে ইঞ্জিনিয়ার থেকে মানুষের সৃষ্টি, আর এটাও হতে পারে এরা কোনো সময় আমাদের পূর্বপুরুষ ছিল। অন্যদিকে ডেভিড কারোর সাথে কথা বলছিল। এরপর ডেভিড ব্ল্যাক গুল থেকে একটু স্যাম্পল নেয়। এরপর সে ডক্টর চার্লির কাছে যায় আর তাকে জিজ্ঞেস করে আপনার কি মনে হয় যে আপনাদেরকে যে বানিয়েছে তাদের উদ্দেশ্য কি ছিল, আর যদি তাদের সাথে আপনার দেখা হয় তাহলে আপনি তাদেরকে কি জিজ্ঞেস করবেন এবং আপনি কি জানতে চাবেন না যে আপনাদেরকে কেন সৃষ্টি করছিল। তখন চার্লি বলে অবশ্যই আমি এর জন্য সব করতে প্রস্তুত। তখন ডেভিড কথার মধ্যে ড্রিঙ্কসের ভেতর ডার্ক গুল মিশিয়ে দেয় আর চার্লি কিছু না জানতে পারায় ড্রিঙ্কসটি খেয়ে নেয়। এরপর সিন শিফট হয় ওই অদ্ভুত স্ট্রাকচারের ভেতর, যেখানে যেই দুইজন আটকে গিয়েছিল। এরপর তারা সেখানে অনেকগুলো ডেড বডি দেখতে পায়, যা দেখে তারা ভয় পায় এবং ভাবতে থাকে এদের এই অবস্থা হয়েছে মানে আমাদেরও এমন অবস্থা হতে পারে। এরপর তারা ঘুরতে ঘুরতে ব্ল্যাক গুলের রুমে চলে আসে। সেখানে বাতাস চলাচলের কারণে ওই ব্ল্যাক গুল থেকে অদ্ভুত প্রাণী তৈরি হয়। তখন তারা ওই প্রাণীর কাছে গিয়ে তার বিহেভিয়ার বোঝার চেষ্টা করে, কিন্তু তখন ওই প্রাণীটি তাকে পেঁচিয়ে ধরে আর তার স্যুটের মধ্যে ঢোকার চেষ্টা করে। এটা দেখে অন্য সায়েন্টিস্ট প্রাণীটিকে চাকু দিয়ে কাটতে যায়, যার কারণে প্রাণীটির রক্ত তার স্যুট ড্যামেজ করে দেয়। এই এলিয়েনদের রক্তের একটি বিশেষ গুণ হচ্ছে এদের রক্ত কিছুর সাথে ঠেকলে সেটি গলে যায়, কারণ এদের রক্ত অ্যাসিডের কাজ করে। এরই ভেতরে ওই অ্যাসিডের কারণে সেইখানকার একজন সায়েন্টিস্টের হেলমেট গলে যায় এবং তার মুখ পুড়ে যায়, আর ওই অদ্ভুত প্রাণীটি সেইখানে থাকা আরেকজন সায়েন্টিস্টের মুখের মধ্যে ঢুকে পড়ে। এরপর সিন শিফট হয় এবং আমরা ডক্টর এলিজাবেথ আর ডক্টর চার্লিকে দেখি, যারা কিনা ইন্টিমেট হয়। পরের দিন চার্লি ঘুম থেকে ওঠে ফ্রেশ হওয়ার জন্য এবং সে দেখে তার বডিতে কিছুটা পরিবর্তন এসেছে। এরপর তারা বাকি দুইজনকে নিতে আবারও সেই স্ট্রাকচারের মধ্যে যায়, কিন্তু এরা আর কি জানতো যে তাদের সাথে কি ঘটেছে। এরপর তারা তাদেরকে নিতে এগিয়ে যায়। অপরদিকে ডেভিড তাদেরকে না জানিয়ে অন্যদিকে চলে যায়। এরপর সে অদ্ভুত একটি রুমে এসে পৌঁছায়, যেটি সম্ভবত কন্ট্রোল রুম হবে, যেটাতে এসে ডেভিড বুঝতে পারে এটি আসলে একটি এলিয়েন স্পেসশিপ। এর মধ্যে ডেভিড কিছু বাটন প্রেস করে, যার কারণে সেখানে কিছু হলোগ্রাফিক ইমেজ তৈরি হয়, যেটা দেখে বোঝা যায় এদের পরবর্তী মিশন ছিল পৃথিবী।
আর এদের শিপে যে ব্ল্যাক গোল ছিল সেগুলো আসলে বায়ো ওয়েপন, যেটা দিয়ে তারা যে কোনো প্ল্যানেটের লাইফ ধ্বংস করতে পারে এবং নতুন জীবন দিতেও পারে। আর এসব দেখে ডেভিড বুঝতে পারে এরা এদের সৃষ্টি মানুষের ওপর খুশি না, কারণ তারা অনেক উগ্র মেজাজের ছিল, যার কারণে তারা মানুষদের ধ্বংস করতে বের হচ্ছিল। এরই মধ্যে ডেভিড সেখানে একটি স্লিপিং চেম্বার দেখতে পায়, যেটাতে একটি এলিয়েন ছিল। এরপর সিন শিফট হয় এবং আমরা চার্লিকে দেখি, যার অবস্থা কিনা ভালো ছিল না আর তার অবস্থা আরো খারাপ হচ্ছিল, যার কারণে সবাই শিপে ফিরে আসে। কিন্তু শিপের কমান্ডার চার্লিকে ভেতরে আসতে দিতে চায় না, কিন্তু এলিজাবেথ বারবার বলতে থাকে আমাদের ভেতরে যেতে দাও, নাহলে চার্লি মারা যাবে, কেননা সে তার স্বামী। অন্যদিকে চার্লি বলে আমি মনে হয় কোনো কিছুতে ইনফেক্টেড, আমি ভেতরে গেলে সবার প্রবলেম হতে পারে, এর জন্য আমাকে এখানে পুড়িয়ে দাও। তখন কমান্ডার ফ্লেয়ার গান দিয়ে চার্লিকে সেখানে জ্বালিয়ে দেয়। এটা দেখে এলিজাবেথের অনেক খারাপ তো লাগে, কিন্তু তাদের কিছু করারও ছিল না। এর পরের সিনে এলিজাবেথকে ল্যাবে দেখানো হয়, যেখানে তার ইন্সপেকশন করে বোঝা যায় যে সে তিন মাসের প্রেগনেন্ট। এটা শুনে এলিজাবেথ অবাক হয়, কেননা সে তো কোনোদিন মা হতেই পারবে না। তখন ডেভিড তাকে বলে এটা কোনো মানুষের বাচ্চা না, এটা তো আসলে একটা এলিয়েনের বাচ্চা, যার কারণে এরা এত তাড়াতাড়ি গ্রো হচ্ছে। তখন এলিজাবেথ বলে এটা পেট থেকে বের করো, কিন্তু ডেভিড করতে চায় না। আর সে বলে তারা এটিকে পৃথিবীতে নিয়ে যেতে চায় আর এর ওপর রিসার্চ করতে চায়। কিন্তু এলিজাবেথের অনেক যন্ত্রণা হচ্ছিল, যার কারণে সে একটি ল্যাবে চলে যায়। সেখানে একটি মেশিন ছিল যেটি পুরো বডি স্ক্যান করে ইনস্ট্যান্ট সলিউশন দিতে পারে। এরপর এলিজাবেথ ওই মেশিনের ইমার্জেন্সি সার্জারি অ্যাক্সেস করে আর ওই এলিয়েনের বাচ্চাটিকে পেট থেকে বের করে। এরই মধ্যে এলিয়েনটি এলিজাবেথকে হার্ম করতে গেলে বিষাক্ত গ্যাস ব্যবহার করে এলিয়েনটিকে সেখানে মেরে ফেলে। এরপর সিন শিফট হয় সেই সায়েন্টিস্টকে দেখিয়ে যে কিনা এলিয়েন স্পেসশিপের মধ্যে হারিয়ে গিয়েছিল। সেই কিনা তখন পুরো ইনফেক্ট হয়ে পাগলের মতো হয়ে গেছে, কেননা ব্ল্যাকগুলোর সংক্রমণে সে এতটাই আক্রান্ত হয়ে গেছে যে সে নিজেদের বন্ধুদের উপরে হামলা করতে থাকে। আর তাকে দেখে মনে হচ্ছিল তার শরীরের ওপর তার কোনো কন্ট্রোলই নেই। এসব কিছুর মধ্যে তাকে সেখানে ফ্লেয়ার গান দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। আর অন্যদিকে ডক্টর এলিজাবেথকে দেখি যে কিনা একটি ল্যাবে আসে এবং এসে দেখে পিটার ওয়েল্যান্ড, যে কিনা এই ওয়েল্যান্ড ইউটানি কর্পোরেশনের মালিক, যে এই টিমকে তিন বছর আগে এখানে পাঠিয়েছে, সে নিজেই এদের সাথে শিপে ছিল আর ডেভিড ওনার জন্যই কাজ করত। অন্যদিকে ডক্টর এলিজাবেথের টিম তো এখানে শুধু জীবনের উৎপত্তি সম্পর্কে জানতে এসেছিল, কিন্তু পিটার ওয়েল্যান্ড তার অমরত্বের জন্য তাদের সাথে লুকিয়ে এখানে চলে আসে। তখন ডেভিড সবাইকে বলে যে সে ওই এলিয়েন স্পেসশিপে একটি স্লিপিং চেম্বার দেখে এবং সেখানে একটি এলিয়েন যে কিনা এখনো ঘুমিয়ে আছে। আর তখন পিটার ওয়েল্যান্ড বলে যে এলিয়েন আমাদের তৈরি করতে পেরেছে তার কাছে মানুষের এজ ডেভেলপ করার উপায়ও থাকবে, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমি আরো বাঁচতে চাই। তখন ডেভিড পিটার ওয়েল্যান্ডকে এটাও বলে যে এলিয়েনরা তাদের স্পেসশিপে করে ব্ল্যাক গোল নামের বায়ো ওয়েপন নিয়ে যাচ্ছিল পৃথিবীতে, কেননা তারা মানুষদের ধ্বংস করতে চায়। কিন্তু পিটার ওয়েল্যান্ড কোনো কথাই শোনে না, কারণ তার মাথায় অমরত্বের ভূত চেপেছিল। এরই মধ্যে এলিজাবেথ পিটার ওয়েল্যান্ডকে নিষেধ করলেও পিটার ওয়েল্যান্ড কারোর কথা কোথায় শুনতো। আর এরপরে তারা একটা সিক্রেট টিমের সাথে ওই এলিয়েনের সামনে আসে। আর ডেভিড যে কিনা একটা এআই, সে এই এলিয়েনদের ভাষা আস্তে আস্তে শিখে নেয় আর এর মাধ্যমে ওই এলিয়েনটির স্লিপিং চেম্বার ওপেন করে দেয়। আর তখনই এলিয়েনটি উঠে দাঁড়ায় আর তার সামনে এদেরকে দেখে এবং ভাবতে থাকে যে সে এখন কোন ইয়ারে আছে। তখন এরই মধ্যে ডেভিড ওই এলিয়েনের সাথে তাদের ল্যাঙ্গুয়েজে কথা বলে। এলিয়েন এটা দেখে খুশি তো হয় যে তাদের ক্রিয়েশন আজ এতটাই ডেভেলপ হয়েছে যে তারা এখানেও চলে এসেছে। কিন্তু লোভী পিটার ডেভিডকে বলে এজ বাড়ানোর ফর্মুলা জানতে, আর এটা দেখে এলিয়েন তাদের ওপর রেগে যায় আর ডেভিডের মাথা তার শরীর থেকে আলাদা করে দেয় আর তাদের ওপর হামলা করে আর বেরিয়ে পড়ে পৃথিবীর উদ্দেশ্যে, কেননা তাদের লাস্ট মিশন ছিল পৃথিবী ধ্বংস করা। এটা দেখে ডক্টর এলিজাবেথ শ তাদের শিপের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করে আর বলে আমাদের এই স্পেসশিপকে থামাতে হবে, নাহলে এটি পৃথিবীতে যে পুরো পৃথিবী ধ্বংস করে ফেলবে। অন্যদিকে এদের শিপে কোনো মিসাইল বা অস্ত্র ছিল না যেটা দিয়ে ওই এলিয়েন স্পেসশিপকে ধ্বংস করবে। এরপর তারা এটি ডিসাইড করে যে তারা জীবনের বলি দিয়ে তাদের স্পেসশিপ ওই এলিয়েন স্পেসশিপের সাথে ধাক্কা মারবে। কিন্তু এর মধ্যে শিপের কমান্ডার সময় থাকতে শিপ থেকে বেরিয়ে যায়। এরপর এলিয়েন স্পেসশিপের সাথে ধাক্কা মেরে তাদের পুরো শিপ ধ্বংস হয়ে যায় আর এলিয়েন স্পেসশিপটি নিচে পড়ে যায়। এ সমস্ত কিছুর মধ্যে ওই পুরা প্ল্যানেটে শুধুমাত্র ডক্টর এলিজাবেথ ছয় বেঁচে ছিল। এরপর আমরা দেখি কমান্ডার যে কিনা শিপ নিয়ে বেরিয়ে গেছিল তার শিপ নিচে এসে পড়ে আর কমান্ডার এলিয়েনের স্পেসশিপের নিচে পড়ে মারা যায়। অপরদিকে এলিজাবেথ কমান্ডারের শিপের মধ্যে আসে আর এসে দেখে এলিয়েন যার শিপ ক্র্যাশ করেছে তবুও সে এখনো বেঁচে ছিল, যে কিনা এলিজাবেথকে মারার জন্য পিছন পিছন চলে আসে। কিন্তু এলিজাবেথ এর মনে পড়ে যে তার পেট থেকে বের হওয়া এলিয়েনের বাচ্চাটি এখনো ল্যাবের মধ্যেই আছে। তখন সে ওই ল্যাবের দরজাটি খুলে দেয় আর আমরা দেখতে পাই সেই বাচ্চাটি এখন অনেক বড় হয়ে গেছে আর ওই এলিয়েনের বাচ্চাটি ওই ইঞ্জিনিয়ারকে ধরে সেখানেই মেরে ফেলে। এই সমস্ত কিছুর মধ্যে ডক্টর এলিজাবেথ অনেক আঘাত পায়, কিন্তু এরই ভেতর সে ডেভিডের আওয়াজ শুনতে পায় যে কিনা এলিয়েন স্পেসশিপের মধ্যে এখনো বেঁচে ছিল। তখন ডেভিড এলিজাবেথকে বলে, আমি আপনাকে পৃথিবীতে ফেরত নিয়ে যেতে পারি, কিন্তু শর্ত হলো আপনার আমাকে ঠিক করতে হবে। কিন্তু এলিজাবেথ প্রথমে না করলেও পরে রাজি হয়ে যায়। কিন্তু ডক্টর এলিজাবেথ শ যেতে চায় ইঞ্জিনিয়ারদের প্ল্যানেটে এবং জানতে চায় কেন তারা মানুষ সৃষ্টি করলো আর কেনই বা তাদের ধ্বংস করতে চাচ্ছিল। এরপর তারা ওই এলিয়েনদের আরেকটা শিপ নিয়ে তাদের প্ল্যানেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর এর সাথেই মুভিটি শেষ হয়ে যায়। আর এই মুভির পোস্ট ক্রেডিট সিনে আমরা এটা দেখি যে ইঞ্জিনিয়ারটি মারা গেছিল তার শরীরের মধ্যে থেকে একটি জেনোমর্ফ বের হয়, যাকে আমরা এলিয়েন ভার্সেস প্রেডিটর মুভির মধ্যে দেখেছিলাম। তো এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো আপনাদের মুভির এক্সপ্লেনেশনটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আপনাদেরকে আবারও বলবো, মুভিটির পুরোপুরি মজা নিতে হলে আপনাদের ফুল মুভিটি দেখতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী মুভিতে, আর আমি চেষ্টা করবো এই মুভিটির দ্বিতীয় পার্টের এক্সপ্লেনেশন খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের আপনজনকে সুস্থ রাখবেন। তো টাটা।